এই যে আমাদের আজকে সব গেস্ট চলে এসেছে, গেস্টদেরকে আজকে কলার পাতাতে খাওয়াবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলি টিভিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা কলার পাতায় খেতে বসে গেছি। আপনারা অবশ্যই জানেন বিভিন্ন হোটেল, বিভিন্ন রেস্টুরেন্ট এবং বিভিন্ন প্রোগ্রামে মানুষ কলার পাতা, পদ্ম পাতায় খেয়ে থাকে। কলার পাতার খাওয়ার পুষ্টিগুণ আপনারা অনেকেই জানেন। এখানে কেমিক্যাল এবং বিভিন্ন ধরনের রাসায়নিক এবং বিভিন্ন ধরনের বিষাক্ত পদার্থ থেকে মুক্ত। কলার পাতায় খেলে মানুষের কলার পাতায় খাওয়া একটা স্বাস্থ্য স্বাস্থ্য সম্মত একটা সিস্টেম। তাই শখের বসে আজকে আমরা কিন্তু কলার পাতায় খেতে বসেছি। যেহেতু একটা বৈপরীত্য মানুষের জীবনে একটা আনন্দ বয়ে নিয়ে আসে, একঘেয়েমি জীবন একটা আলাদা মানুষের জীবনে কোনো আনন্দ নিয়ে আসে না, কিন্তু বৈপরীত্য আসলেই ভালো লাগে। তাই প্রতিদিন একটা সিস্টেমে যখন অভ্যস্ত থাকি, সেখান থেকে যখন একটা বৈপরীত্য আসে তখন সেখানে কিন্তু একটা ভালো লাগে। তাই একটা আজকে বৈপরীত্য নিয়ে এসেছি এবং এই বৈপরীত্যতে কিন্তু কোনো ক্ষতি নেই, বরং লাভ রয়েছে। দেখি কেমন অনুভূতি আসে। এটা মূলত এটা দেখার জন্যই এবং বাচ্চাদেরকে এটা বোঝানোর জন্যই এর যে কী এর যে কী সিস্টেম, এখান থেকে যে কী উপকারিতা রয়েছে এবং কেন এখানে খাওয়া হয় বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট এবং বিভিন্ন প্রোগ্রামে, এগুলো অনুভূতি দেওয়ার জন্য, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, সেই সাথে একটা নিজের একটা অনুভূতির জন্য এটা এই এই কাজটি আজকে করেছি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যদি কোনো সময় এভাবে খেয়ে থাকেন কোনো দিন কমেন্ট করুন। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলটি দেখতে থাকুন। আমরা বিভিন্ন ধরনের ভিলেজ যে লাইফ রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আজকে খাবারের মেনুতে আপনারা দেখতে পাচ্ছেন মাছ রয়েছে, মাছের সাথে আর কিছু সবজি সেগুলো রয়েছে। যাই হোক, একদিন হঠাৎ মনে হলো যে কলার পাতায় খেলে কেমন হয় দেখি, সেই থেকেই আজকে এটা এই আয়োজনটা। আমরা যখন বিভিন্ন প্রোগ্রামে প্লাস্টিকের থালাতে এবং ফোমের থালাতে খেয়ে থাকি, তখন সেখান থেকে একটা কেমিক্যাল কিন্তু ক্রমাগত আমাদের শরীরে প্রবেশ করে। প্লাস্টিকের কাপে আমরা চা খাই, প্লাস্টিকের বিভিন্ন ধরনের ক্যারি ব্যাগ, সেগুলো থেকে আমরা খাবার নিয়ে আসি, এগুলো থেকে কিন্তু আমাদের শরীরে কিন্তু ক্যান্সারের একটা মূল উপাদান কিন্তু আমাদের শরীরে প্রবেশ করে। যাই হোক, আর যতটা এড়ানো যায়, এবং এটা একটা শিক্ষা, এই শিক্ষাই আমার মূলত আজকের এই ভিডিওতে মাধ্যমে সবাইকে দেওয়ার চেষ্টা যে আমরা যদি প্লাস্টিক থেকে বেঁচে থাকতে পারি তার কী সুবিধা রয়েছে।
এবং যে প্রাকৃতিক সিস্টেম রয়েছে, মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে যে পৃথিবীটা যেভাবে তিনি সৃষ্টি করেছেন, সেই সৃষ্টির সাথে আমরা যদি কোনো ক্ষতিকারক পদার্থ মিক্স না করতাম, আমাদের হাতের মাধ্যমে যেটা আমরা উৎপন্ন করেছি, বুদ্ধির মাধ্যমে যেটা উৎপন্ন করেছি, সেগুলোতে কিন্তু মানুষের জন্য এত ধরনের বিভিন্ন ধরনের মারাত্মক মারাত্মক যে অসুখগুলো তৈরি হয়েছে বর্তমানে, সেগুলো কিন্তু অসুখগুলো সৃষ্টি হতো না। না প্রাকৃতিক সিস্টেমের মধ্যে থাকতাম, আমরা যদি ক্ষতিকারক সিস্টেম তৈরি না করতাম, উদ্ভাবন না করতাম। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ওরা খেতে শুরু করে দিয়েছে, খাচ্ছে। আপনারা ভালো লাগলে ভিডিওটি লাইক করুন।